হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, অফিস সহায়ক লোক নিবে এগারো জন। আপনি পঞ্চম শ্রেণী পঞ্চম শ্রেণী পাস করলে আপনি আবেদন করতে পারবেন, তাও স্থায়ী সরকারিভাবে। অষ্টম যদি পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণী তো জানেন আপনি অবশ্যই প্রাইমারি পাস করছেন, ভিডিওটা ক্লিক করছেন মানে আপনি প্রাইমারি পাস করছেন। এখানে যদি পঞ্চম শ্রেণী সরকারি চাকরি করতে পারবেন পঞ্চম শ্রেণীতে। এটা দেখেন, এখানে স্পষ্টভাবে লেখা আছে গণতন্ত্র Bangladesh সরকার কৃষি মন্ত্রণালয়ের কৃষি মন্ত্রণালয়ের অধীনে পাট গবেষণা ইনস্টিটিউটে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেখানের মধ্যে অফিস সহকারী নিয়োগ দিচ্ছে। আপনাকে পঞ্চম শ্রেণী যদি আবেদন করতে পারেন আপনার চাকরি ডান। দেখেন, আমি এখানে একবার গত দু বছর আগে আমি পরীক্ষা দিয়েছিলাম, এখানে একবারে চাকরি নিজের যোগ্যতা হবে, পিওরভাবে ফেয়ারভাবে প্রত্যেকটা চাকরি হয়, নিজে যদি নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি হয়, এখানে নিশ্চিন্তে আবেদন করতে পারবেন। এরপরে আছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করে একজন নেবে। এরপর আবার অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করে এদিক দিয়ে নয় জন নেবে, এইচএসসি পাস করলে হবে। এদিক দিয়ে আবার বিভিন্ন পদে একটা নিয়োগ প্রকাশ করছে কৃষি মন্ত্রণালয় অধীনে পাট পাট গবেষণা ইনস্টিটিউটের মধ্যে। তো আমি মনে করবো আপনার অবশ্যই একটি পঞ্চম শ্রেণী পাশে একটা সার্টিফিকেট আছে, যদি থেকে থাকে মিস করেন না, এরকম সরকারি চাকরির সুবর্ণ সুযোগ আর পাবেন না, আবেদনটা করে ফেলেন। পঞ্চম শ্রেণীর আবেদন মানে এখানে ক্লাস থ্রি ফোর ফাইভের যে সকল গণিত আছে, যে সকল ইংরেজি আছে, ওগুলো আসবে, একবারে ইজি প্রশ্ন হবে। আমার ভিডিওর মূল কথা হচ্ছে আপনার যদি মনে সরকারি চাকরির স্বপ্ন থাকে, দেখেন প্রথম হয়তো আপনি এখন বর্তমানে কলেজে পড়তে আছেন বা আপনি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে ফেলছেন বা আপনি এখন বর্তমানে এসএসসি কমপ্লিট করছেন, এইচএসসি কমপ্লিট করছেন। দেখেন আপনার যদি মনে স্বপ্ন থাকে আপনি সরকারি চাকরি চাকরি করতে পারেন, এতে আপনার জন্য অনেক বেশি উপকার হবে। একে মানে এখন যদি আপনি যে কোনো একটা সরকারি চাকরিতে প্রবেশ করতে পারবেন, এরপর আপনি ধীরে সুস্থে আপনি আস্তে ধীরে আপনি চাকরি চেঞ্জ করতে পারবেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার। তো এখানে আসেন, প্রথমে তারা এখানে যে পদে নিয়োগ দেবে, কিভাবে আবেদন করবে, আবেদন সময়সীমা সবকিছু সবকিছু আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দেবো। দেখেন এখানে প্রথম উপসহকারী প্রকৌশলী ও মেশিন ডিজাইনার। এখানে মূল কথা হচ্ছে প্রথমে উপ সহকারী প্রকৌশলী, এখানে আপনাকে যে মেশিন ডিজাইনার বলছে মানে এই বিষয়ে আপনাকে একটা উচ্চ মাধ্যমিক বা এই বিষয়ে একটা আপনাকে ডিপ্লোমা থাকলে তাহলে আপনি প্রথম পদের জন্য আবেদন করতে পারবেন। প্রথম পদের মধ্যে Bangladesh এর সকল জেলার লোক আবেদন করতে পারবে, Bangladesh এর সকল জেলার লোক আবেদন করতে পারবে প্রথম পদের জন্য। দ্বিতীয় আছেন বৈজ্ঞানিক সহকারী। অবশ্যই আপনারা বৈজ্ঞানিক সহকারী অনেকজন আছেন। এখানে বৈজ্ঞানিক সহকারী এখানে আবেদন করতে হলে আপনাকে একটা ওই বিষয়ে একটা ডিপ্লোমা বা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়তে আপনার দুই বছর একটা মানে মূল কথা বৈজ্ঞানিক কাজে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং স্নাতক ডিগ্রি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। ওই বিষয়ে একটা আপনার ডিপ্লোমা লাগবে। এরপর আসেন তিন নম্বর আপনার জুনিয়র মাঠ সহকারী, বারো জন লোক নেবে। কৃষি বা আপনার কৃষি কৃষি কৃষিতে একটা স্নাতক বা ডিগ্রি লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখেন চার নম্বরে উচ্চমান সহকারী, তিনজন লোক নেবে, আপনি গ্রাজুয়েট হলে আবার আবেদন করতে পারবেন।
এরপরে দেখেন আপনার উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, এখানে একজন নেবে, তাও গ্রাজুয়েট হলে আপনি আবেদন করতে পারবেন। স্টোর কিপার, এখানে নেবে একজন, স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। সাত নাম্বার ষাট ক্ষুদ্র করে কাম কম্পিউটার অপারেটর লোক নেবে তিনজন, এরপর আবেদন করতে লাগবে কি আপনার কম্পিউটারে ভালো মানের অভিজ্ঞতা লাগবে এবং এইচএসসি পাস লাগবে। যার যাদের কম্পিউটার অভিজ্ঞতা নেই কিন্তু সরকারি চাকরির মধ্যে কম্পিউটার কাজ করা আগ্রহী, আবেদনটা করে ফেলেন। যদি এইচএসসি পাস সার্টিফিকেট থাকে, এরপর আবেদন করে আবেদন করার পর তিন চার মাস এরকম টাইম পাবেন, এর ভিতরে আপনি কম্পিউটারটা ভালো করে শিখে নিতে পারেন। এরপর আছে আপনার গুদাম রক্ষক, গ্রাজুয়েট লাগবে, এরপরে লোক নেবে একজন। এরপর আছে আপনার নয় নম্বরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে লোক নেবে একজন, আপনি কৃষি বিষয়ে একটা ডিপ্লোমা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এরপর আপনার আছে জুনিয়র জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে সেম আপনার কৃষি বিষয়ে একটা ডিপ্লোমা লাগবে বা আপনাকে এইচএসসি কৃষি বিষয় থেকে পাস করতে হবে। এরপর আছে আপনার এগারো নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করে লোক নেবেন নয় জন সরকারিভাবে, কিন্তু একটি এইচএসসি পাসের সার্টিফিকেট থাকলে কাজে লাগান, যদি সার্টিফিকেট থাকে আবেদন করে ফেলেন। এরপরে আবেদন করার পর আপনার দীর্ঘ পাঁচ ছয় মাস এরকম টাইম আছে, সরকারি চাকরির কোনো নির্দিষ্ট সময় নেই, কিন্তু চার পাঁচ মাস পর তাদের যেটা রুলস এটা আবেদনে তারা দিয়ে দেয়। কোনো কোনো মন্ত্রণালয় বা কোনো কোনো সরকারি প্রতিষ্ঠান তারা দুই তিন মাসে দিয়ে, কোনো কোনো আবার এক বছর কে দুই বছর লাগা দেয়, এগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার। আবেদনটা করে রাখতে পারেন, এটা আপনার বয়স আছে মানে আপনি আবেদনটা করে করে রাখতে পারেন। তার মানে এরা যদি বিশ বছর পরও আবেদন দেয়, আপনার যে বয়সে আপনি চাকরিটা আবেদন করছেন ওই বয়সটা আপনার ধরা হবে। এখানে দেখেন এক বারো নাম্বার আছে অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্র করে লোক নেবে একজন, সেম এইচএসসি পাস এবং কম্পিউটার ভালো বেসিক ধারণা, আপনার প্রতি মিনিটে বাংলা বিশ ইংরেজি বাংলা বিশ ইংরেজি তিরিশ টাইপিং তাহলে অভিজ্ঞতা থাকতে হবে টাইপিংয়ে। এরপর আসেন যেটা সবচেয়ে আকর্ষণীয়, তারা পদ একটা দিচ্ছে অফিস সহকারী। দেখেন ভাই সরকারি চাকরি এগুলো মিস করেন না, অফিস সহকারী এগারো জন নিবে। আপনি তো একবার বলতে পারবেন সমাজে যে আমি কৃষি মন্ত্রণালয়ে চাকরি করি। আপনি কি পঞ্চম শ্রেণীতে ঢুকছেন নাকি এইচএসসি ঢুকছেন না এসএসসি ঢুকছেন, অতগুলো মানুষ আপনার দেখবে না। আপনি কৃষি মন্ত্রণালয়ে চাকরি করেন, অফিস সহায়ক, বর্তমানে অফিস সহায়কের অনেক ভার্সিটি ইউনিভার্সিটির ছেলেরা চাকরি করতেছে যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, একবারে বিন্দাস জীবন কাটাতেছে সবাই। আমার আশা, আমার আমার পরিচিত অনেকজনও চাকরি করতেছে বিভিন্ন সরকারি মন্ত্রণালয়ে, অধিদপ্তরে, নির্বাচন কমিশনারে। সবাই সুন্দর করে, সরকার তো আপনাকে সবাই বর্তমান দ্রব্যমূল্যের দাম সবকিছু বিবেচনা করে একটা স্মার্ট স্যালারি পাবেন। আপনি যদি তৃতীয় চতুর্থ শ্রেণী হয়ে থাকে একটা স্মার্ট স্যালারি সরকার আপনাকে দেবে, যেটা দিয়ে আপনি সংসার চালাতে পারবেন। এখানে সরকারি চাকরির অনেক এইসব, এই জন্য তো মানুষ সরকারি চাকরির জন্য পাগল। অনেক খ্যাত আছে, এখানে বেতন দিচ্ছে দুই দুই আট হাজার দুইশত কত পঞ্চাশ টাকা থেকে দুই হাজার দুই হাজার কত দশ টাকা, এটা হচ্ছে তাদের বেসিক। সরকারে আপনাকে এটা বেতন তো দেবে, এরপর বিভিন্ন আপনার উৎসব, এরপর আপনার বাসা ভাড়া, আপনার খানা খরচ, মানে সব কিছু মিলে আপনাকে একটা ভালো মানের একটা স্মার্ট স্যালারি আপনি দাঁড় করাতে পারবেন। তাই আমি মনে করবো ভিডিওটা ক্লিক করছেন মানে আবেদনটা করে ফেলেন, এগুলো মিস করবেন না। পঞ্চম শ্রেণীতে আবেদন কিভাবে করবেন এবার আসেন।
যারা পূর্বে আবেদন করার অভিজ্ঞতা আছে তারা তো আবেদন করতে পারেন, তাদেরকে নতুন করে কিছু বলার নেই। যারা আবেদন করার আবেদন করেন নাই তাদেরকে একটা রিকোয়েস্ট করি, দেখেন এখানে একটা লিঙ্ক আছে। দেখেন আপনার প্রথম যে কোনো একটা কম্পিউটার দোকানে যাবেন, ওই সকল কম্পিউটার যে সকল কম্পিউটার দোকানে সরকারি চাকরি আবেদন করা হয় খোঁজ খবর নিয়ে দেখবেন আপনার বাজার আশেপাশে অবশ্য আছে। যাই বলবেন কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটি পাট গবেষণা ইনস্টিটিউট একটা নিয়োগ প্রকাশ করছে, আমি ওইখানে আবেদন করব। যদি তারা খুঁজে না পায় তাদেরকে এই লিঙ্কটা দেবেন, এটা সরকারি ওয়েবসাইট লিঙ্ক। এখানে দেখেন স্ক্রিন উপর দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো H T T P B J R I dot Teletalk dot com dot B D, এটি সরকারি কৃষি মন্ত্রণালয়ের ওয়েবসাইট লিঙ্ক পাট গবেষণা ইনস্টিটিউটের। তো এখানে আবেদন করলে আপনি সরাসরি ওদের ওয়েবসাইটে চলে যাবেন, ওইখান থেকে যাদের মাধ্যমে আবেদন করবে তারা আবেদনটা করে দিতে হবে, বাকিটা ওরা আবেদন করে দেবে। এখানে আবেদনটা শুরু হবে নয় ছয় দুই হাজার চব্বিশ, মানে জুন মাসের, আপনার জুন মাসের নয় তারিখ থেকে আবেদন শুরু এবং জুলাই মাসের আট তারিখ আবেদন শেষ। যদি এর ভিডিও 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 দেখে থাকেন, রাত্রে দেখলে সকালে যে আবেদন করে ফেলেন, সকালে দেখলে এখন এখন যে আপনি আবেদনটা করে ফেলেন, সার্টিফিকেটটা নিয়ে যায়। এগুলো কিন্তু সবসময় সুযোগ আসে না, এগুলো কাজে লাগান। এগুলো কিন্তু সরকারি চাকরির অনেক সুন্দর একটা পথ। এটা আপনার ইচ্ছা আপনি কোন পদ আবেদন করবেন, কিন্তু আমার বলা আমি বলে দিচ্ছি। আবেদন ফি হিসেবে কতটা যাবে সেটা একটু বলে দিচ্ছি। যারা এক নাম্বার পদ আবেদন করবেন তাদের আবেদন ফি হিসেবে যাবে আপনার এখানে পাঁচশত পাঁচশত আটান্ন আটান্ন টাকা টোটাল। আর যারা দুই থেকে এগারো বারো নম্বর পদবিতে আবেদন করবেন তাদের আবেদন ফি যাবে দুশত তেইশ টাকা। যারা অফিসে আবেদন করবেন তাদের আবেদন ফি যাবে একশো বারো টাকা। তো এই হলো আজকের পুরো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে আপনারা আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন। Thank you so much for my watching video. Thank you.